ও দিদিমণি, মোকে কটা টাকা দে না দিদিমণি। ও বাবু, কটা টাকা দে না মোকে, দে না কটা টাকা মোকে দে।
ঘুমাইছে।
ও বাবু, মোকে কটা টাকা দে না বাবু। বাবু, মোকে কত টাকা দে না বাবু, মোকে কত টাকা দে। তুই এখানে কি করছিস? হ্যাঁ, তুই এখানে কি করছিস? তুই টাকা টাকা যাচ্ছে?
টাকা চাচ্ছি।
কত টাকা পেয়েছিস?
দশ কুড়ি টাকা।
কই দেখি তো,
কেন আর কেন দিবি?
দেখি। ও বাবু, মোকে কত টাকা দে না, মুই অনেক অসহায়, দে না কত টাকা দে, কত টাকা দে না, কত টাকা দে না মোকে, কত টাকা দে না মোকে। ও দিদিমণি, কত টাকা? এ কি করছিস তুই? আল্লাহ দিদিমণি, আমি আপনার কাছে টাকা চাইছি, আপনি মোকে টাকা দেবেন, উনাকে কেন দিচ্ছেন? এই টাকাটা মোর।
আরে মাইয়াটা দিচ্ছি না সে লাগে, দেখি তো, এ দেখি দেখি, তুই বাংলাদেশের অরিন না? তুই না বাংলাদেশের ঢাকা, দিয়াবাড়ি, উত্তরা ভিক্ষা করে বেড়াস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই বাংলাদেশ ছাড়া এনে কি করস? আল্লাহ গো, মাইয়া তুই কম পারস না। তুই এতদিন বাংলাদেশে জ্বালাইতে, এখন জ্বালাইতে আসিস ইন্ডিয়া গো।
হ্যাঁ এসছে।
আল্লাহ গো,
আরে আমের কি, মুই ভিক্ষা করার লাগে যে হেরে যামু, মুই ইন্ডিয়া যামু, আমেরিকা যামু, দুবাই যামু, পৃথিবীর সব জায়গায় যামু, আরে আমের কি? শুনেন দাদি, মনে কাছে পাঁচ টাকা, বুঝছেন? পাঁচ টাকা লাগে কত কথা কইতাছে। আরে মোরে যদি পাঁচশো টাকা দিত হলে একটা কেউ কথা কইতো না। শোনেন দাদি, উনি মোর লেভেল বোঝে, মুই কোন লেভেলের ভিক্ষুক হ্যাঁ উনি বোঝে। আই সব কথা কইতে, এই এই ধরেন আপনার টাকা, পাঁচ টাকা লাগবে না।
তুই রাখ তোর লেভেল নেই। এই না না দাদা, আপনি
বেশ হয়েছিলাম তো আমি।
নেন। আপনাকে আরো দিচ্ছি টাকা। নেন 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 নেন, আপনাকে আরো দিচ্ছি, আরো নেন, এই নেন, আরো নেন।
কি মাইয়া রে বাবা। ও বাবু, কত টাকা ভিক্ষা দে না, ভিক্ষা দে মোকে কত টাকা। হ্যাঁ, টাকা দেছো? হ্যাঁ, কি যে কইলে কিছুই তো বুঝি না। উফ, এই স্যামলেকে শান্তি মতন বইয়া ভিক্ষাও করতে পারি না রে, জ্বালাই না শরীর এসে জ্বালাইতে। এ না মুই থাকবো না, তুই থাক, মুই অন্য জায়গায় যাবো।
যা যা, তোর লেভেল নে, তুই যা। দেহি তুই ইন্ডিয়া কেমনে ভিক্ষা করস, এটা আমি দেখা ছাড়বো।
ও বাবুজি, মোকে কত টাকা দে না, দে না মোকে কত টাকা, কত টাকা দে না দিদিমণি, কত টাকা দে না।
হরেন তো হরেন হরেন, ওদিকে তো হরেন। বইলাই শান্তি মতন ভিক্ষা করবো, শান্তি মতন বইয়া। ওদিকে আগান, ওদিকে আগান, আরে আগান, বইলাই শান্তি মতন বাবা। তো আরামসে আর ভিক্ষা করবো রে। বহেন বহেন, আপনি বহেন বহেন,
কি করছো?
আপনি বহেন, হ্যাঁ বহেন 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 আপনি, হ্যাঁ বহেন, একটু বহেন। হ্যাঁ আমি বইছি। এখন আপনি ভিক্ষা করেন। দাদা আপনি এখানে বসে ভিক্ষা করতেছেন না?
হ্যাঁ,
তা আপনি এখন ভিক্ষা করতেছেন কেন? আপনার বাড়িতে কেউ নেই? কেউ নেই? এই এই জায়গা কি বসলে টাকা ভালো হয়?
হ্যাঁ,
ভালো হয়? তার মানে দাদা আপনি বলতেছেন এই জায়গায় বসলে অনেক টাকা পাওয়া যায়। ওরে আল্লাহ, ইন্ডিয়ায় আমার ব্যবসা জমছে। তোমাকে টাকা দেই না। এই দাও, একটু টাকা দাও, ভিক্ষা দাও আমাকে, একটু ভিক্ষা দাও।
পড়তে পারছো না?
হ্যাঁ বসি, দাও ভিক্ষা দাও। আর ভাই ও বোনেরা আমাকে কটা ভিক্ষা দাও না। যাইতেছেন কই?
আমি যাচ্ছি যে বাড়ি খাইতে খাইতে যাচ্ছি।
দাঁড়ান। আরে বাবা, এই টাকা তো আপনারা দিব আমি, বুঝলেন না কেন?
না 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 না।
বলেন করে টাকা দে না।
আরে কেউ ওরে টাকা দিবেন না, বাটপার কেউ দিবেন না, চিটার।
আল্লাহ,
বাংলাদেশ থেকে আসছে কিন্তু ভিক্ষা করতে, চিটার।
আরে আল্লাহ, সেমরি যারা তো ভালো মতন ভিক্ষা করতে পারতাছি না। কি গো দাদা, শোনেন, এই টাকা মেলায় যান, ভিক্ষাই করবো না। ইন্ডিয়ার জীবন আমু না, আমি অন্য দেশে যাবো এখন ভিক্ষা করতে।